আসসালামু আলাইকুম guys, it's me Arafat Hossain, welcome to my first vlog. তো গাইস, আমি থাকি হচ্ছে টোকিও জাপানে এবং আমি জাপানের একটা সরকারি কলেজের স্টুডেন্ট। আর এখন যাচ্ছি হচ্ছে আকাবানিতে। আকাবানিতে আপনার আজকে মানে আকাবানি না মানে ইকেবুকুরোতে আজকে আপনার ইয়ে পয়লা বৈশাখের অনুষ্ঠান। এখন যাচ্ছি আকাবানি ট্রেন স্টেশনে। ট্রেন স্টেশনের থেকে আকাবানি ট্রেন স্টেশন থেকে যাবো হচ্ছে আগে ইকেবুকুরো ট্রেন স্টেশনে, দিক থেকে হেঁটে মানে কিছুক্ষণ লাগবে ওই হলে যাইতে আর কি। পয়লা বৈশাখের অনুষ্ঠান আর কি আজকে, তো ওইদিকে যাবো, তো আপনাদেরকেও দেখাবো, দেখতে থাকেন। এখন যাচ্ছি হচ্ছে আকাবানি স্টেশনে। আকাবানি স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। গাইজ, আমি পৌঁছে গেছি আকাবানি স্টেশনে। এখন যাব হচ্ছে আপনার যে সুইকা আছে, জাপানের একটা কার্ড আছে, এই কার্ড টিকিট হিসাবে ব্যবহার করে আর কি। তো এই কার্ডটার ভিতরে কারণ টাকা পুরাবো, টাকা পুরে তারপরে স্টেশনের ভিতরে ঢুকবো, দেখতে থাকেন।
ご希望のボタンを押してください。チャージが完了しました。おぶりは。
তো গাইস এখন আছে হচ্ছে আকাবানে স্টেশনের ভিতরে, এখন ট্রেন আসবে, ট্রেনের ভিতরে উঠবো, তারপরে যাবো হচ্ছে ইকেবুকুরোতে। তারপর এ পর্যন্ত দেখতে থাকেন। গাইস তো গাইস এসে পড়ছি এখন ইকেবুকুরোতে। এখন সিঁড়িতে নিচে নামতেছি, নেমে আমি বেশি একটা ইকেবুকুরো আসি নাই, তাই বেশি একটা চিনি না কোন দিয়ে কি, মানে একিটা অনেক বড়। তো এখন যাব গিয়ে আমার মামা আসছে এদিকে আবার, তো মামাকে কল দেবো, মামাকে কল দিয়ে জিজ্ঞাসা করবো। আমার ফ্রেন্ডও কিছু আসবে এখন, এখন জিজ্ঞাসা করবো যে কোন গুচি দিয়ে মানে কোন এরিয়া দিয়ে দেগুচি দিয়ে বার হলে ভালো হবে আর কি। তো কল দিয়ে আবার আসতেছি, আপনাদের সাথে দেখা করতেছি। বাই। মামাকে কল দিয়েছিলাম, মামা বললো যে নিশিগুচি দিয়ে বার হতে, তো বার হলাম। এখন এখন যাচ্ছি উপরে, মানে লিফট দিয়ে সেই লিফট দিয়ে উপরে উঠতেছি। উপরে উঠে একির থেকে বার হয়ে স্টেশনের থেকে বার হয়ে তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। বাই। এই স্টেশনের থেকে এখন বার হয়ে গেছি, এটা হচ্ছে ইকেবুকুরো স্টেশন। তো এখন যাবো হচ্ছে আপনার এই অনুষ্ঠানের মাঠে, অনুষ্ঠানের মাঠে গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। তো গাইস এসে পড়ছি, মানে একির কাছেই ছিল, আমি পড়ছি একটু দূরে, সার্চে দেখি কি একির কাছেই, মানে নেটে সার্চে দেখছিলাম, সার্চে দেখে গিয়ে দেখি যে মানে একির কাছেই, একির থেকে মানে দুই মিনিটও লাগে না যাইতে। এখন দেখাচ্ছি আপনাদের পিছনের ক্যামেরা দিয়ে, প্রচুর মানুষ হচ্ছে, প্রচুর প্রচুর মানুষ হচ্ছে, প্রচুর মানুষ হচ্ছে, মানে অনেক বলার বাহিরে অনেক বাংলাদেশি আছে, প্রচুর মানুষ হচ্ছে আজকে। দেখা যাক মামাকে বিচারা কই পাই, মামাকে তো বিচারা পাইতেছি না। এই যে এখন দেখেন মানে মানুষ অনেক বেশি, আর হচ্ছে আপনার আওয়াজ অনেক বেশি, হয়তো বেশি একটা কথা বলতে পারবো না, হালকা পাতলা কথা বলতে পারবো, বেশি একটা পারবো না। দেখেন এভাবেই বেশি একটা কথা বলতে পারবো না আর কি, এটাই সমস্যা।
বাংলাদেশ থেকে আগত জাপানি ব্যান্ড বাজনাবিত আসছে। এখন দেখা যাক তারা কত পার্সেন্ট লাভ দিতে পারে আপনাদেরকে। আসছে বাজনাবিত।
সবাইকে শুভ নববর্ষ। 皆さんこんにちは。アミーコはあら、アミディット、バズアミディットがআরেকটু ওয়েট করবেন। さあ、続いては皆さんお待ちかね、バズナビートのお二人の登場です。
হতাম যদি রঙিন প্রজাপতি, ফুলে ফুলে মাতামাতি। হতাম যদি রঙিন প্রজাপতি, ফুলে ফুলে মাতামাতি। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর।
গাইস, অনুষ্ঠান প্রায় শেষ, এখন চলে এসেছি বাসায়। তো আজকে এ পর্যন্ত, নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।